গতকালকে জাতিসংঘের আশিতম অধিবেশন যখন চলতে শুরু করলো, ঠিক এই সময় এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষটা যখন বক্তব্য দেয়া শুরু করবে, তখনই গোটা পৃথিবীর পাঁচ ভাগের চার ভাগ বিশ্ব নেতারা সেখান থেকে বের হয়ে গিয়ে তারা প্রতিবাদ শুরু করলেন। এই দৃশ্যটা দেখে গোটা পৃথিবীর কিছু মানুষ এত খুশি হয়েছে যে এই মানুষটাকে এইভাবেই প্রত্যাখ্যান করা উচিত ছিল। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটা তিনি এত দামি একটা কথা বলেছে যে আজকে আমার সামনে থেকে পাঁচ ভাগের চার ভাগ বিশ্ব নেতারা যে উঠে যাচ্ছেন, এরাই আবার আমাকে মাঝে মধ্যে ফোন দিয়ে ধন্যবাদ জানায় যে আমি মুসলমানদের উপরে যে জুলুমটা করতেছি, যে কাজগুলো করতেছি, সেটা আমি ঠিকই করতেছি। নাউজুবিল্লাহি মিন জালেক। আপনি চিন্তা করতে পারেন, যেই মানুষেরা ওনার সামনে থেকে উঠে গেল, আমাদের চোখে দেখাইলো, দেখো আমরা জাতিসংঘের মতো জায়গা আইসা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি, অথচ ফোন কইরাই এরাই আবার তার সাথে তাল মিলাচ্ছে। এটা কি বুঝেন? এটা আবেগ দিয়া চলে না, এটা হচ্ছে মাথা দিয়া চলে, ব্রেন দিয়া বুঝতে হয় গোটা ভূ রাজনীতিটা আসলে কিভাবে চলতেছে। আমি অবাক হলাম যে এই জাতিসংঘের যতগুলো বিশ্বের নেতারা উপস্থিত হয়েছেন, তাদের উচিত ছিল এই জায়গাতে বসে থেকে এখান থেকে একটা বন্দোবস্ত করতে হবে, এই পৃথিবীর নিকৃষ্ট মানুষটাকে এখানে কৈফিয়ত দিতে হবে যে আপনি এই ধরনের অত্যাচার, এই ধরনের জুলুম কবে থামাবেন, সেটা এই মুহূর্তে এখান থেকে আপনি আমাদেরকে বলে তারপরে আপনি বক্তব্য দেওয়া শুরু করবেন। সেখানে একজনও কি কোনো সুপুরুষ ছিল না? সেখানে কি একজনও সিংহ পুরুষ ছিল না যিনি এই প্রতিবাদটা করতে পারতেন? কিন্তু কি করলেন? ওনারা চেহার ছেড়ে দিয়ে গেলেন আর উনি ওনার মতো বক্তব্য দিয়ে গেলেন। এবং আফসোস, গোটা বিশ্বের কোনো মুসলিম নেতা এটার প্রতিবাদ করতে পারলেন না, এটার কোনো এটার ব্যাপারে কোনো বিবৃতি দিতে পারলেন না। কিন্তু আপনারা এটা মনে করবেন না যে আল্লাহ তাআলার কাছে আপনাকে কখনো ধরা দিতে হবে না। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে ধরবে, যেখান থেকে পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এর জন্য মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই আল্লাহর ওয়াদা সত্য। এই জমিনে মুসলমানরাই বিজয় লাভ করবে, কখনো তারা বিজয় লাভ করবে না। এই জমিনের আল্লাহ তাআলা মালিকানা মুসলমানদের হাতেই দিবে। সে আফসুস, সেই মুসলিম নেতারা সামান্যতম একটা কোনো প্রতিবাদ করলো না। এমন কোনো মায়ের সন্তানকে দেখলাম না ওর সামনে সামনে থেকে ওর চোখে চোখ রেখে প্রতিবাদের ভাষায় মুসলমানদের পক্ষে কথা বলবে, এরকম একটা বিশ্ব নেতাকেও দেখলাম। এটা বড় হতাশ করেছে আজকের জাতিসংঘের এই এই প্রস্তাবনা, এই অনুষ্ঠান। এটা যদি মুসলিম উম্মার জন্য কোনো কাজে না আসে, তাহলে এটা দিয়ে আমরা কি করব? এই অধিবেশনে যাওয়া কি দরকার আছে? এটা তো ওদের তৈরি করা, ওরা যা ইচ্ছে তাই করুক। ওখানে যাবেনও আপনি, আবার চেহার ছেড়ে আসবেন, বলবেন আমরা খুব প্রতিবাদ করছি। এটা কোনো প্রতিবাদ হলো? এটার স্থায়ী কোনো সমাধান হলো? আপনারা অমুকে স্বীকৃতি দেবেন, তমুকে স্বীকৃতি দিবেন না, এরপরে বলবেন যে আমরা অমুকের পক্ষে থাকি গোপনে গোপনে। আল্লাহ, তুমি এই তুমি এই জালিমদের হাত থেকে গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করো। হে রব, আমরা তো তোমার কাছে সাহায্য কামনা করি। আজকে আল্লাহ পাক কেন সাহায্য করে না জানেন? যখন মুসলিমরা ছিল না, তখন আল্লাহর ঘর এই বাইতুল্লাহকে আল্লাহ পাখি দ্বারা হেফাজত করছে। আর আজকে গোটা পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান। এখন আমরা সাহায্য চাই, আল্লাহ আমরা বড় অপরাধী, তুমি আমাদের ক্ষমা করো। আল্লাহ তুমি আমাদের মতো সামান্য বান্দাদের মুখের এই দোয়াটুকু ফরিয়াদ করে এই জমিনকে মুসলিমদের জন্য বিজয় দান করো। সকল আমিন।